Hello everyone, this is Wahid Hasan and welcome to my YouTube channel Wahid's World. দিনটি ছিল চব্বিশ নভেম্বর অ্যান্ড শীত অলমোস্ট চলে আসছে। সো তাই আমি ভাবলাম যে আমরা কোথাও ছোট্ট একটা ট্রিপ দিয়ে আসি। তাই আমরা সেদিন গিয়েছিলাম shirajdikhan isapura halim খাওয়ার জন্য। সো আল্লাহ নাম নিয়ে আমরা রওনা দিয়ে দিই। অ্যান্ড অ্যাকচুয়ালি halim খাওয়াটা ছিল একটা ফর্মালিটিস, উদ্দেশ্য ছিল হচ্ছে শীতটাকে একটু উপভোগ করা। ঢাকার মধ্যে আসলে শীত তেমন একটা বোঝা যায় না winter-এ। সো একটু গ্রাম অঞ্চলের দিকে আমরা তাই মুভ করলাম, একটু গ্রাম পরিবেশে যাই, সেখানে গেলে শীতটা একটু উপভোগ করা যাবে। অ্যান্ড তাদের হালিমও খুব একটা খারাপ না, তাদের হালিমের রেটিংও বেশ ভালো। সো আল্লাহ নাম নিয়ে আমরা রওনা দিয়ে দিই। অ্যান্ড আমাদের বের হতে হতে একটু লেট হয়ে যায়, অলমোস্ট বিকেল শেষ, সন্ধ্যা হয়ে যায় পৌঁছতে পৌঁছতে। যদিও বা রাস্তা খুব একটা বড় ডিস্টেন্স না, তারপর একটু লেট হয়ে যায়। ওই যে বললাম বের হতে একটু লেট হয় তার জন্য। সো shirajdikhan আমরা যখন এন্ট্রি করি তখন আমাদের মনে হচ্ছিল যে না, আমাদের ডিসিশনটা রাইট ছিল। আমরা যেই ঠান্ডাকে উপভোগ করার জন্য এসেছিলাম, এদিকে বেশ ভালো ঠান্ডা, সো সবারই বেশ ভালো লাগছিল আলহামদুলিল্লাহ। অ্যান্ড আমরা সেই হালিমের দোকান পর্যন্ত অলরেডি চলে আসি। অ্যান্ড তাদের halim বেশ ভালো ছিল, খুব সুন্দর করে পরিবেশন করা ছিল, লোভনীয় দেখতে। সো আমরা নিচের থেকে আর অর্ডার দেই না, আমরা তাদের উপরে দোতলায় বসার একটা স্পেস আছে, সেখানে যাই, ওইদিকে বসে রিল্যাক্সে অর্ডার দেই। দেন অর্ডার দেওয়ার ম্যাক্সিমাম পনেরো বিশ মিনিট সময় লাগে তাদের খাবারটা প্রসেসিং হতে। সো ঠিক কিছুক্ষণ পর তারা খাবারটা রেডি করে আমাদের সামনে পরিবেশন করে। আলহামদুলিল্লাহ খাবারটা দেখতেও বেশ দারুণ ছিল। সো আমরা আর কথা না বলে তখন খাবার স্টার্ট করে দেই। এই তো আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ। আলহামদুলিল্লাহ খাবার বেশ ভালো ছিল। অ্যান্ড আমরা ঢাকার দিকে মুভ করতেই আমার এক ফ্রেন্ড ফাহিম, সে বলল যে চলো আমরা একটু ভিতরের দিকে যাই, এদিকে এক দারুণ মালের চা পাওয়া যায়। সো তার বাড়ি আবার এদিকেই, এই গ্রামে তার বাড়ি। আমরা যাই মালের চা খাওয়ার জন্য। অ্যান্ড মালের চাটাও বেশ ভালো ছিল। সো এই তো আলহামদুলিল্লাহ আমাদের ছোট্ট ট্রিপ এদিকে মোটামুটি শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।